ভারতের পশ্চিমবঙ্গে নাগরিকত্ব বাছাইয়ের কাজ চলছে। তবে এখানে বিজেপি সরকার যে সিস্টেমে করতে চেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরোধিতা করায় একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। 1987 সালের পরে যারা নাগরিকত্ব হয়েছেন, যারা নাগরিক হয়েছেন, তাদেরকে প্রত্যেককেই নাগরিকের সনদ দেখাতে হবে, তাদেরকে প্রমাণ দিতে হবে যে তারা ভারতীয়, যেটা কোনোভাবেই সম্ভব না। আর এতেই বাইর হয়ে আসবে অনেক হিন্দু এবং অনেক মুসলমান, যাদেরকে প্রমাণ করা হবে যে তারা বাংলাদেশি, যেমনটি আসামে করা হয়েছিল। এবং এ সকল নাগরিকদের নাগরিকবিহীন করে, নাগরিকহীন করে, নাগরিকত্ব ছিনিয়ে নিয়ে শেষে বাংলাদেশের দিকে পুশ ইন করা হবে। এখানে কিন্তু দেখা হবে না কে হিন্দু, কে মুসলমান, প্রত্যেককেই বাংলাদেশি বানিয়ে দেওয়া হবে এবং বাংলাদেশে পুশ ইন করা হবে। তবে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, যারা বাংলাদেশ থেকে ভারতে গিয়েছিল, যে সকল হিন্দু, তারা ভারতে গিয়ে বলেছিল তারা বাংলাদেশে বিভিন্নভাবে নির্যাতিত, এবং এখনও তারা বলার চেষ্টা করতেছে। তাদের যখন নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হচ্ছে, ঠিক ওই মুহূর্তে তারা বলার চেষ্টা করতেছে তারা এখানে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, এই কারণে তারা আসতে চাচ্ছে না, তারা কোনো না কোনোভাবে ভারতেই থেকে যেতে চাচ্ছে, কিন্তু বিজেপি সরকার কখনোই রাখবে না। এখন প্রশ্ন হচ্ছে, তাদের যখন নাগরিকত্ব ছিনিয়ে নিয়ে বাংলাদেশে পুশ ইন করা হবে, তখন তারা কোন মুখ নিয়ে বাংলাদেশে আসবে, বাংলাদেশে বসবাস করবে? এবং তাদের বাড়ির আশেপাশে যে সকল সাধারণ মানুষ বসবাস করে, যারা বাংলাদেশি বসবাস করে, তারা তাদেরকে কোন চোখে দেখবে? এটা তাদের ভাবা উচিত ছিল আরও আগেই।